আজকে যা যা করেছি তা তাই দেখাবো। প্রতি সপ্তাহের মতো এরকমই পোলাও বিরিয়ানি রান্না করতে হয় শুক্রবার আসলেই। বাচ্চারা পোলাও বিরিয়ানি, শাশুড়ি ওরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে। তো সপ্তাহে একদিন পোলাও বিরিয়ানি রান্না করি, আর একদিন পর পর তো মাংস রান্না করতেই হয়, যেহেতু ওরা মাংস ছাড়া কিছু দিয়ে খেতে চায় না। আমি আর ওর বাবা বেশিরভাগ সবজি, ডাল, ভাজি এগুলো বেশি পছন্দ করি, আমরা এগুলোই খাই। কিন্তু ওদের জন্য রান্না করতে হয়, কী করার, মাছ রান্না করলে কেউ ধরবেই না, ওগুলো আমাদেরই সাবার করতে হয়, খেতে হয়, এই আর কি অবস্থা। আজকেও বরাবরের মতোই শুক্রবার চলে আসছি, পোলাও মুরগি এইটুকুই, সাথে আর কিছু করব না, বেশি করলে ওগুলো আবার অপচয় হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো। সকাল সকাল বাকরখানি আর চা নিয়ে বসে গেলাম। কে কে আমার মতো বাকরখানি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, কার কার বাকরখানি পছন্দ। অবশ্য যারা ঢাকায় তারা বেশি কিন্তু বাকরখানি পছন্দ করে। আমাদের সিলেটেও কিন্তু চুনারুঘাট শায়েস্তাগঞ্জের ওদিকে কিন্তু বাকরখানি যারা বানায় দোকানগুলো দেখলাম বেশিরভাগ আমাদের এলাকারই, তো ওরাও কিন্তু চা বাকরখানি খায়, আমারও অনেক ভালো লাগে। সেজন্য চা বাকরখানি সকালে নাস্তা খেয়ে রান্না শুরু করে দিলাম। যেহেতু শুক্রবার দেড়টা দুইটার মধ্যে খাবার দিতে হবে দুপুরের ওদের, সেজন্য একটু মুরগি রান্না করতেছি। ওখানে একটা মুরগি নিলাম, সেটাকে একটু রান্না করতেছি, সাথে পোলাও রান্না করব। আর শুক্রবার আজকে একটু গ্যাসও চলে গেছে, অন্যদিন যায়নি, আজকে কী জন্য গ্যাস কমে গেল বুঝলাম না। আমি ওই পাশে মুরগিটা হচ্ছে, আর এই পাশে আমি একটু গরম পানি বসিয়ে দিলাম, কারণ আমি গরম পানি দিয়ে ঝোলটা দিব তরকারিতে। এই যে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, কারণ পোলার সাথে ওরা কিন্তু অতিরিক্ত ঝোল খায়। আমি এক পাতিলা ঝোল দিলেও এজন্য একটু পেঁয়াজ বেটে দিতে হয়, জিরা বেটে দিতে হয়, অনেক এক্সট্রা মশলা দিয়ে ঘন করতে হয় ঝোলটাকে, কারণ সবাই ঝোলের জন্য পাগল। তো একটু ঝোল দিয়ে রান্না করতেছি, সাথে পোলাও রান্না করবো, এজন্য পানিটা গরম দিয়ে রাখলাম ওই পাশের চুলায়। গরম পানি দিয়েই আমি ঝোলটা দিই। আর তেহারিটা রান্না করলে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়, কিন্তু পোলাওটা আমি রান্না হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার নিজের হাতের পোলাওটা আমার নিজের কাছে ভালো লাগে না। আমার মনে হয় যে আমার হাতের বিরিয়ানিটাই মাশাআল্লাহ ভালো হয়, কিন্তু পোলাওটা বেশি ভালো লাগে না। আমি আধা ঘন্টা তিরিশ মিনিট পোলাওর চালটা ভিজিয়ে রেখেছি, এখন একটু হাত দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, কারণ এই যতই প্যাকেটের চাল হোক এগুলো প্যাকেট করার আগে কিন্তু অনেক ময়লা থাকে, কারণ অনেক ময়লা থাকে প্যাকেটিং করার আগে কত কিছু কিন্তু হাঁটা চলা করে চালের মধ্যে। যতটুকু পারি একটু ভালো করে ধোয়ার চেষ্টা করি। তো চালটাকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রেখে দিব, বেসিনে নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। অনেক ময়লা বেরোয়, কিন্তু যত ভালো করে ধোয়া তত কিন্তু পোলাওটা একদম সাদা সাদা হবে। ভালো করে একটু ধুয়ে নিচ্ছি পোলাওর চালটাকে।
আর এক হাতে ক্যামেরাটা নিয়েছি, মোবাইলটা নিয়েছি, সেজন্য একটু নড়াচড়াও করতেছে সবাই, সেজন্য দুঃখিত। আর যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন অবশ্যই, কারণ শেয়ার করতে তো আপনাদের কোনো পয়সা লাগবে না, লাইক কমেন্ট করতেও ই লাগবে না। পুরো ভিডিওটা প্লিজ প্লিজ সবাই দেখবেন। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। চালটা ধোয়া শেষ পর্যায়ে চলে আসছে, চালটা ধুয়ে রাখছি। আর ওই পাশে আমি একটু শসা কেটে রাখবো, শসাটা ছিলে রেখে দিলাম। আর এই পাশে আমি পোলাও বসিয়ে দিচ্ছি। আজকে আর কি আমি ননস্টিকের পাতিলটা বের করি না, গ্যাসের পরিমাণে তো কম। আজকে আমি হাঁড়ির মধ্যে রান্না করতেছি পোলাওটা। পোলাওর চালটা অনেক ভাজা লাগে, কিন্তু আমি ভাজাটাই প্রবলেম হয়ে যায়, এত নাড়তে পারি না, আমার হাত ব্যথা করে। তাও একটু নাড়াচাড়া করতেছি যেটুকু পারি। পোলাওতে একটু পানি দিয়ে দিলাম, এখানে একটু দুধ মিশিয়ে নিচ্ছি, লবণটা টেস্ট করে দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটু দমে রেখে দিব, ডেকে রেখে দিব। চুলাটা একদম কমিয়ে তাওয়া দিয়ে নিচ্ছি, রেখে দিলাম। এই পাশে মুরগির মাংসটাও হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে, সব কিছু টেবিলে নিয়ে চলে আসলাম। এই যে পোলাও রান্নাটাও সুন্দর হয়ে গেছে, মুরগিটাও হয়ে গেছে, সালাদও কেটে কুটে সুন্দর করে রেখে দিলাম। আর এই যে সুন্দর করে সাজিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে একটু পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন সবসময় এরকম ভালো খাইতে পারি। আমাদের সাথে যেন যারা অসহায় গরিব আছে আল্লাহ তাআলা যেন সবার রিজিকে বরকত দান করে দেন, আমিন আমিন। অবশ্য যে দেশে যুদ্ধ হইতেছে তাদের জন্য অনেক কষ্ট লাগে, তারপরে কী করবো, ডেইলি ব্লগ যেহেতু করি এগুলোই তো একটু দেখাতে হবে, তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আমি খাবারের ভিডিওগুলো দিই, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। অনেকদিন পরে এই প্লেটটা কিন্তু আমি বের করে নিচ্ছি, কারণ আমাদের নিজের বাসায় যখন চলে আসছি বস্তাগুলো আমি এখনও খালি করা হয়নি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।